প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছো সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই 61 পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ যে এখানে আমি যে সহমর্মিক আচরণগুলো করি এবং ডান দিকে ছকে দেখতে পাচ্ছ যে আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, তো সেই সম্পর্কে আসলে ছকটি দেওয়া হয়েছে। তো ছকটি পূরণ করার আগে অবশ্যই অবশ্যই আমরা উপরের যে বাংলা কথাটুকু লেখা রয়েছে আমরা অবশ্যই পড়ব। যে উপরের ছবি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তো এই যে ছবিগুলোর কথা আর কি তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিগুলোর কথা বলছে যে উপরের ছবিটি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তারপর সহপাঠীদের সাথে আলোচনা করলাম কোন কোন পরিস্থিতিতে কী কীভাবে বন্ধ হওয়া যায় এবং সহমর্মী আচরণ করা যায় তার ধারণা পেলাম। ছবিটির সাথে আমরা কাজে কি কোনো মিল আছে, ছবিগুলো দেখে এমন কোনো কাজের কথা মনে হচ্ছে যা আমি এখন থেকে করতে চাই, আমার উত্তরগুলো দিয়ে নিজের ছক একটি ছক পূরণ করি। তো প্রিয় শিক্ষার্থী, চলো যাই, আমরা ছকটি সমাধান করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নেবে। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি তোমাদের জন্য সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নাও। তো দেখতে পাচ্ছ যে আমি যে সহমর্মী আচরণগুলো করি এবং আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু লিখে দেওয়া হয়েছে। যে এক নম্বর দেখতে পাচ্ছি যে বাড়িতে দাদা দাদির বিভিন্ন কাজে সহায়তা করি। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি দাদা দাদির সাথে গল্পগুজব করব এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। দুই নম্বর দেখতে পাচ্ছি রিক্সা চালকদের সাথে ভালো আচরণ করি। দুই নম্বর দেখতে পাচ্ছি রিক্সা চালকদের চাহিদা মতো ভাড়া প্রদান করব এবং তাদের সাথে খারাপ ব্যবহার করব না। তিন নম্বর দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধুদের সাথে ভালো ব্যবহার করি। বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধুদের বিভিন্ন কাজে সহায়তা করব। বন্ধু এবং সহপাঠীদের বিপদে সাহায্য করি। তো এখানে 4 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে এটা দেওয়া রয়েছে। তোমরা ডান দিকের সাথে এক্ষেত্রে তোমরা মিলিয়ে দিতে পারো যে বন্ধু এবং সহপাঠীদের বিপদে সাহায্য করি এবং আমি আরও চেষ্টা করব। 5 নম্বর দেখতে পাচ্ছি বন্ধুদের পড়া বুঝতে সমস্যা হলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। তো এখানে আমরা 5 নম্বরে আমরা ডান দিকের ক্ষেত্রে আমরা বসাতে পারি যে বন্ধুদের পড়া বুঝতে সমস্যা হলে আরও বেশি করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকমই তোমরা জিনিসটা দিয়ে দিবে, অথবা তোমরা এইভাবে করে দিলেও হবে, তোমরা যেটা ইচ্ছা তোমরা করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।